হ্যালো বন্ধুরা, আমার সকল বন্ধুদের Merry Christmas। পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে দেখো ছেলের স্কুলে প্রোগ্রাম আছে, যার জন্য সকাল সকাল এই যে ছেলেকে রেডি করা হচ্ছে। তো সকাল সকাল ভুল, এখন তোমার নটা বেজে গেছে। আমাদের নটার সময় স্কুলে পৌঁছানোর কথা ছিল, কিন্তু বন্ধুরা আজকে অ্যালার্ম বাজার সাথে সাথে ঘুম থেকে উঠেও আর একটু জাস্ট পরে উঠছি মনে করে যেটা হয়, আবারও ঘুমিয়ে পড়েছিলাম। তারপর তো সব কিছু লেট হয়ে গেল। আর তোমাদের আগেই বলেছি বাড়িতে কেউ নেই, আমরা আপাতত তিনজন। তো সমস্ত কাজকর্ম সারতে অনেকটাই লেট হয়ে গেল। তো নটার সময় আমাদের স্কুলে পৌঁছানোর কথা ছিল, তো এখনও পর্যন্ত নটা বাজছে আর আমরা কিন্তু বাড়িতেই আছি। তো কী করব বলো, সব কিছু রেডি করে গোছাতে একটু সময় লেগে গেল। তো ফাইনালি আমরা এবার বেরোচ্ছি। আর এই যে আমাদের ছোট্ট সোনাকে কেমন লাগছে বলো সান্তা ক্লজ ড্রেস পরে। আর তার সাথে সাথে আমিও একটা লাল শাড়ি পরেছি ম্যাচিং করে। তো আজকে যেহেতু স্কুলে প্রোগ্রাম আছে, আর তাই সবাই মিলে আমরা ঠিক করেছি, মানে মায়েরা, যে সবাই শাড়ি পরে যাব। তো ফাইনালি সাড়ে নটার সময় আমরা দেখো স্কুলে পৌঁছে গেছি। আর এই যে বন্ধুদের পেয়ে ওরা খুব আনন্দ করছে। তো আজকেও আমি তোমাদের ভয়েস দিচ্ছি, কারণ স্কুলে মানে প্রচণ্ড মানে জোরে মাইক বাজছে, আর সবটা মাইকের গানেই, মানে নাচ গান প্রোগ্রাম সবটা মাইক বাজিয়েই হবে। তো এই যে আরও আরুষের বন্ধুরা মজা করছে। আর এদিকেও দেখো পুরো গ্রাউন্ডটা তোমাদের একবার ঘুরে দেখায়, কত বাচ্চা আর তাদের মা বাবা, গার্জেন, প্যারেন্টস সবাই আছে দেখো। এই হচ্ছে স্কুলটা। আর আজকে স্কুলটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর এখানে আমরা মায়েরা সবাই খুব হাসি মজা আনন্দ করছি। তো তোমাদের দাদাভাইও দেখো গেছে, কারণ আজ তো শনিবার ছুটির দিন। তো ওর তো খুব ভালোই হলো যে ছেলের প্রোগ্রামের দিন ওর যাবার খুব ইচ্ছা ছিল, তো ছুটি বলে তোমাদের দাদাভাইও চলে এলো। আর স্কুলটা তো দেখালাম তোমাদের, খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে হচ্ছে মানে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছ তোমরা, উনি হচ্ছে স্কুলের যে ফাদার থাকে উনি। তো ওনাকে এখানে সবাই বরণ করে নিচ্ছে, আর তার জন্য স্টুডেন্টরা খুব সুন্দর বেশ নৃত্য পরিবেশন করেছে। তো এত সুন্দর লাগছে দেখো ওদের নাচগুলো। আর সাউন্ড আমি তোমাদের দিতে পারছি না, তবে হ্যাঁ একবার তোমাদের সাউন্ড আমি দেবো, না হলে সাউন্ড ছাড়া কিন্তু একদমই তোমরা বুঝতেও পারবে না, আর প্রোগ্রামটা বেশ শুনতেও তোমাদের ভালো লাগবে না। তো দেখো ওনার জন্য এখানে সবাই ফুল দিচ্ছে, আর তার সাথে কত সুন্দর নাচছে দেখো তোমরা।
তো আমাদের বাচ্চাগুলো তো নার্সারি, আর তার সাথে সাথে আরও অনেক বাচ্চা আছে যারা দেখো অনেক রকম বেশ মানে এখানে ফুল টুল এসব সাজ দিয়েছে, মানে ওরা ফুল হয়েছে, কেউ পাতা, কেউ প্রজাপতি। তো ওদের তো আলাদাভাবে প্রোগ্রাম আছেই, কিন্তু আমাদের বাচ্চা বিশেষ করে নার্সারি, তো তাদের জন্য কোনো প্রোগ্রাম মানে নাচটা রাখেনি। তো এইভাবেই গ্রাউন্ডের মধ্যে মিউজিক চালিয়ে দিয়েছে আর তারা এইভাবেই নাচ করছে। দেখো সবাই নাচ করছে, কিন্তু সব ক্লাসেরই বাচ্চারা আছে, তবে নার্সারির বাচ্চাদের জন্য অন্য কোনো নাচটা রাখেনি, ওরা যেহেতু একদমই ছোট। তো এখানে মাইক বাজিয়ে দিয়েছে দেখো, আর সবাই বেশ খুব সুন্দরভাবে নাচ করছে, খুব ভালো লাগছে দেখতে। পুরো মানে স্কুলটা জুড়ে এগুলো হচ্ছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে দেখো।
আসেনি তো। শ্রেয়াংশ নাচো, শ্রেয়াংশ।
তো এভাবেই বাচ্চাগুলো বেশ খুব আনন্দ করলো। দেখো সব বাচ্চা এখনও আনন্দ করছে, সবাই নিজের মতোই নাচ করছে। আর তারপরে বড়রা যারা মানে আরও উঁচু ক্লাসের স্টুডেন্টরা, তারা কিন্তু অনেক রকম নাচ করেছে। আর এখানে মানে প্রত্যেকটা দেশের যে নাচ ধর ফেমাস, সেই নাচটাই এখানে মানে পরিবেশন করা হয়েছে আর দেখানো হয়েছে, সব দেশের কালচারটা দেখানো হয়েছে। তো খুব সুন্দরভাবে বেশ বাচ্চারাও নেচেছে। তো তোমাদেরকে দেখাবো।
প্রোগ্রামটা এখনও পর্যন্ত মানে মাঠের মধ্যেই হচ্ছে, আলাদাভাবে যে নাচটা করবে তো সেটা এরপর হবে। বাকি এখানে ম্যামগুলো বেশ নানা রকম স্টলও দিয়েছে, ফুচকা, ঘুগনি, ঝালমুড়ি এভাবে স্টল দিয়েছে, মানে বাইরে খেতে যেতে হবে না, এখানে খাওয়া দাওয়া হবে। তবে হ্যাঁ, সমস্ত প্রোগ্রামটা শেষ হবে তারপরে। আর তারপর যে প্রজেক্টগুলো আমরা বানিয়েছিলাম বাচ্চাদের জন্য, তো সেই প্রজেক্টগুলো সেটাও বেশ একটা এক্সামিনেশন গ্রাউন্ড যেটাকে বলা হয় সেটাও এখানে তৈরি করা হচ্ছে। তো সেটাও মানে ক্লাসরুমের ভিতরে করা হয়েছে, তো সেটা দেখতে যেতে হবে। তার আগে কিন্তু আমাদেরকে মানে বাচ্চারা যে নাচগুলো করবে তো সেগুলো দেখতে হবে। তো এখানেও মাইক বাজছে আর নানা রকম নাচ করছে। তবে তোমাদেরকে আমি এখানেও একটু শোনাবো, নাহলে তোমরা কিন্তু সত্যিই বুঝতে পারবে না। আর মিউজিক ছাড়া সত্যি কোনো কিছু ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, মিউজিকটা আমাদের দেওয়া যায় না। তো চলো তোমাদেরকে একটুখানি গানটা আমি তোমাদেরকে শোনাই।
ক্যামেরাম্যান এরকম
কত্থক। কত্থক হলো উত্তরপ্রদেশ থেকে উদ্ভূত একটি শাস্ত্রীয় নৃত্য। কত্থক নৃত্য ভারতের আটটি শাস্ত্রীয় নৃত্যের মধ্যে এটি ব্রজভূমির রাসলীলা থেকে উৎপত্তি। কত্থকের বিবর্তন ভক্তি আন্দোলনে পাওয়া যায়, যেখানে এটি দেবতা কৃষ্ণ এবং তার নৃত্যের এই রূপটি।
তো বন্ধুরা দেখো, কালচারাল প্রোগ্রাম শেষ করে চলে এলাম এক্সিবিশন গ্রাউন্ড, যেটা বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে, তো সেটা দেখতে। আর এখানে দেখো ওয়ান টু বাচ্চারা এত সুন্দর নিজের হাতে এগুলো বানিয়েছে। দেখো গম দিয়ে মাছ, চুড়ি দিয়ে গাছ, মানে কাঁচের চুড়ি দিয়ে, তারপর পেপার ক্রাফট, এগুলো তুলো, মানে এত সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে, না দেখলে মানে বোঝা যাবে না। এত ভালো লাগছে, এত সুন্দর করে যে মানে এরকম জিনিস বানানো যায়, সত্যি মানে প্রথমবার দেখলাম এভাবেই, মানে এরকম এক্সপিরিয়েন্স আগে হয়নি, এভাবে আমার তো দেখা হয়নি যে বাচ্চারা এত সুন্দর জিনিস তৈরি করতে পারে।
তো মানে কোনো কোনো বাচ্চাদের ছিল ধরো মানে উঁচু ক্লাসে কেউ পেপার ক্রাফট ছিল, কারোর ধরো কাঠের জিনিস তৈরি ছিল, কেউ থার্মোকলের জিনিস তৈরি করেছে, এরকম সব সবারই জন্য আলাদা আলাদা ছিল। তো আমাদের নার্সারি বাচ্চাদের জন্য ছিল পেপার কাটিং ছিল, আর থার্মোকলের ছিল, আর কি বলতো হাতের মানে ছাপ দিয়ে, বাচ্চার হাতের ছাপ দিয়ে তৈরি যে কোনো জিনিস বানানো ছিল। তো জিনিসগুলো এত সুন্দর বানিয়েছে, মনে হচ্ছে যেন তুলে নিয়েই ঘরে সাজায়। তো আমাদের আরুষেরও এখানে একটা গরুর গাড়ি ভীষণ পছন্দ হয়েছে, কোনো এক বাচ্চা বোধহয় কাঠের বানিয়েছে, তো সেটা তো তুলে নেওয়ার চেষ্টা করছিল। আর এটা দেখো, এটা আমাদের আরুষ বানিয়েছে। তো প্রজেক্টটা মানে প্রজেক্টগুলো খুব সুন্দর হয়েছে, আর ম্যামেদেরও খুব পছন্দ হয়েছে। আর হাতের দেখো ছাপ দিয়ে সবাই কত সুন্দর জিনিস বানিয়েছে, কেউ প্রজাপতি, কেউ মাছ, কেউ পাখি, খুব সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে, দেখতেও ভীষণ ভালো লাগছে। তো প্রথমবার বললাম না এরকম এক্সপিরিয়েন্স, তো সামনের বছর মানে এই রকমভাবে আরও সুন্দরভাবে এগুলোকে সাজানো হবে, আরও সুন্দরভাবে আমরাও বানানোর কিছু চেষ্টা করব। তো খুব ভালো লাগলো বন্ধুরা আজকের দিনটা, আমি তো ভীষণ আনন্দ করেছি। আর এই যে আমাদের ছেলেরাও খুব ভালো, খুব আনন্দ করেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই রেখে দিচ্ছি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আমাকে জানাবে তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো। তো দেখা হবে আবারও নতুন একটা ব্লগে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ।